নারকেল নারকেলের চাহিদা রয়েছে সারা দেশে। সামনে শীতের মৌসুম চলে আসতেছে, যারা পাইকারি নারকেল নিতে চান যোগাযোগ করুন। নারকেল এবং ডাব নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারে। ডাবেরও ব্যবসা খুবই লাভজনক। আমরা সরাসরি বাগান থেকে ডাব সংগ্রহ করে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনার নারকেল ডাব দোনোটাই নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন। যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন, সরাসরি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি মিলন বলছি। যারা পাইকারি নারকেল ডাব কিনে ব্যবসা করতে চান, আপনারা কম দামে ভালো ক্যাটাগরির নারকেল ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে চাইলে আপনারা যোগাযোগ করুন। এখানে নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, বড়, মাঝারি, ছোট। আপনার কোন ক্যাটাগরি নারকেল নেবেন সেটা বলবেন, আমরা সেই ক্যাটাগরির নারকেল ইনশাল্লাহ দিতে পারবো। আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। পাশাপাশি আর একটা আছে, ওটা চাঁদপুর এরিয়ার ভিতরে পড়ছে, ওটা হচ্ছে পাঠানগাঁও মোড়, হাইমচর, চাঁদপুর। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন। দেখতে পাচ্ছেন একদম ভালো ক্যাটাগরি হালিকাটা মাল আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন আমি এটি আশা করতেছি। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারে সরাসরি যোগাযোগ করে এখান থেকে সংগ্রহ করুন। তো আজকে আমি এখান থেকে বিদায়, যোগাযোগ করে কম দামে নিতে পারেন কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা।